আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসছি, আপনারা কিভাবে ইনশট দিয়ে কপি করা লেখা দিয়ে ভিডিও তৈরি করবেন একেবারে খুবই সহজে আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তো যাদের মোবাইলে ইনশট ইনস্টল করা নাই তারা এটা গুগল প্লে স্টোর থেকে চার্জ দিয়ে ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, তাই আমি সরাসরি চলে গেলাম ইনশটে। ইনশটে গিয়ে আমি এখন যেহেতু আমি নতুন ভিডিও তৈরি করব, সেহেতু আমি ক্রিয়েট নাও অর্থাৎ ভিডিওতে ক্লিক করব। এই যে নিউ, এই যে নিউ আসছে, তাহলে আমি নিউতে ক্লিক করলাম। করার পর একটা ইন্টারফেস আসবে, তাহলে আমি এখান থেকে একটা ইন্টারফেস নিলাম ব্ল্যাক। ব্যাস, আমি একটা ইন্টারফেস নিলাম। এখন আমি ইন্টারফেসটাকে একটু ট্যাব দিয়ে বড় করে দেব, একটু ট্যাব দিয়ে বড় করে দিলাম। আপনি এখানে আপনি ভিডিওটা কি ইউটিউবের জন্য তৈরি করবেন, টিকটকের জন্য এবং ফেসবুকের জন্য। তাহলে আমরা এখানে ক্যানভাসে চলে আসবো। ক্যানভাসে আসলে আমরা এটা সিলেক্ট করতে পারবো। ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, ইউটিউব আছে। তাহলে আমি যেহেতু ইউটিউবে আপলোড করবো সেক্ষেত্রে আমি ইউটিউবটা দিলাম। সেক্ষেত্রে আমি ইউটিউব, তাহলে আমরা ইনশটে আবার ইনশটে লেখার সাথে সাথে আমি সেটা কিভাবে আপনি একটা কাটবেন, আমি এই অ্যাডে ক্লিক করে দিলাম, ব্যাস একটা কেটে দিলাম। সেটা ফ্রিতে আপনি রিমুভ করতে পারবেন। আপনি যখন রিমুভ করে দিবেন তখন দর্শক বুঝতেই পারবেন আপনি যে ইনশট দিয়ে ভিডিওটি তৈরি করছেন। ব্যাস, তাহলে আমার এটা চলে গেল, এটা রিমুভ হয়ে গেল, এখন আর নাই। এখানে এখানে ইনশট লেখাটা এখন আর নাই। তাহলে আমি এখন একটা আমি এই ক্ষেত্রে যেহেতু আমি কপি করা লেখা, তাহলে আমি আমি আগে লেখাটা কপি করে রাখছি, জাস্ট এখানে আমি আপনাকে সংক্ষেপে দেখানোর জন্য। তাহলে আমি এখানে এই টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে, স্টিকার আছে, টেক্সট আছে, ক্যাপশন আছে। তাহলে আমি এখানে টেক্সটে করলাম। টেক্সটে করার পরে আমি এখানে ট্যাব দিয়ে চাপ দিয়ে ধরলাম, এখানে পেস্ট আসছে, আমি পেস্টে দিয়ে দিলাম। তাহলে আমার লেখাটা, তাহলে আমি এটা আস্তে আস্তে কেটে দিব। তাহলে আমি কেটে দিই, এটা কেটে দিলাম। ব্যাস, তাহলে আমি আপনি চাইলে এখান থেকে বিভিন্ন কালার করে নিতে পারবেন। ইয়েলো আছে, রেড আছে, বিভিন্ন কালার আছে, আপনি চাইলে নিতে পারবেন। যেহেতু আমি ব্ল্যাক নিয়েছি তাই আমি হোয়াইট কালার নিলাম, হোয়াইট নাও। আবার এখানে অ্যানিমেশন আছে, আমি অ্যানিমেশনটা নিলাম। চাইলে আপনি নিতে পারেন। আমি হালকা একটু টেনে দিলাম ট্যাপ দিয়ে, হুম আমি হালকা একটু টেনে দিলাম। এখন আমি পরবর্তীতে পরবর্তীতে আবার সেম এখানে আসি, এখানে রাখলাম। রাখার পরে আমি আর আবার ট্যাপ করলাম। ট্যাপ করার পর আবার কপি করা পেস্ট করে পেস্ট করে দিলাম, কপি করা লেখাগুলো। তাহলে আমি যেখান পর্যন্ত করছি আমি টুটুটুক আবার দিলাম।
ব্যাস, তাহলে আমার ভিডিওটি হয়ে গেল। আমি আপনাকে দেখাচ্ছি, খুব সহজে আপনি করে নিতে পারবেন। এই ভিডিওটি দেখার পরে যদি আপনি উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না। ইনশাআল্লাহ জাযাকাল্লাহু খায়ের।